পশ্চিম ভুয়াপুর, tangail. হ্যাঁ হ্যাঁ, এটা বলছি। হাফেজ মোহাম্মদ আল কাউসার, পিতা মফিজুল ইসলাম, বিল নিকলা, ভুয়াপুর, tangail. হাফেজ মোহাম্মদ ইসমাইল হোসেন, পিতা মাওলানা মোহাম্মদ হেলাল উদ্দিন, বাগবাড়ি, ভুয়াপুর, tangail. হাফেজ মোহাম্মদ মিরাজুল ইসলাম, পিতা আনিসুর রহমান, পটিতাপাড়া, ভুয়াপুর, tangail. হাফেজ মোহাম্মদ ইব্রাহিম, পিতা মোহাম্মদ আব্দুল ওহাব, গোপীনাথপুর, ভুয়াপুর, tangail. হাফেজ মোহাম্মদ অলিউল ইসলাম, পিতা আকবর হোসেন, টেপিবাড়ি, ভুয়াপুর, tangail. হাফেজ মোহাম্মদ রিফাত হোসেন, পিতা জামাত আলী শেখ, গোপীনাথপুর, ভুয়াপুর, tangail. হাফেজ মোহাম্মদ হাসিবুল ইসলাম, পিতা সাইদুল ইসলাম, বিন্নাপুর, tangail. হাফেজ মোহাম্মদ রমজান আলী, পিতা মোহাম্মদ বুদ্ধ মিয়া, জুতপাড়া, চৌহালি, সিরাজগঞ্জ। হাফেজ মোহাম্মদ সাইদুর রহমান জাকির, পিতা নুরুল ইসলাম ফকির, দুলালিয়া, ঘাটাল, tangail. হাফেজ মোহাম্মদ রইসুদ্দিন, খাসকাউলিয়া, চৌহালি, সিরাজগঞ্জ। হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ, পিতা জাকির হোসেন, বালিয়াপাড়া, tangail. হাফেজ মোহাম্মদ সিয়াম তালুকদার, পিতা মোহাম্মদ হারুন তালুকদার, আদাবাড়ি, মির্জাপুর, tangail. হাফেজ মোহাম্মদ সিফাত আহমদ, পিতা মোহাম্মদ কুরবান আলী, আদাবাড়ি, হিলরা, আদাবাড়ি, মির্জাপুর, tangail. হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, পিতা মোহাম্মদ মনিরুল ইসলাম আনোয়ার, জামাল হাটকুরা, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ, পিতা মোহাম্মদ নাজিম উদ্দিন, বিড়াল শাখ, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ আব্দুর রউফ, পিতা মোহাম্মদ আব্দুল লতিফ, সিলিমপুর, দেলদুয়ার, tangail. হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ, পিতা মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সুদামপাড়া, নাগরপুর, tangail. হাফেজ মোহাম্মদ সাব্বির, পিতা মোহাম্মদ সাদু মিয়া, এলাসিন, দেলদুয়ার, tangail. হাফেজ মোহাম্মদ সিয়াম আহমদ, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বেষ্টম, সিলিমপুর, দেলদুয়ার, tangail. হাফেজ মোহাম্মদ আকবর হোসেন, তুলি, দেলদুয়ার, tangail. হাফেজ মোহাম্মদ সিয়াম আহমদ, পিতা আরজু মিয়া, বাউ শাহিদ, tangail. হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ মির্জা, পিতা মোহাম্মদ মির্জা ইকবাল বাহাদুর, বাসাল, tangail. হাফেজ মোহাম্মদ ইয়াকুব ইসলাম, পিতা আবু তাহের, মহিষা নন্দলাল, tangail. হাফেজ মোহাম্মদ রাফি আহমদ, পিতা ইদ্রিস মিয়া, শ্যামপুর, নাগরপুর, tangail. হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন তুহিন, গামারতলা, tangail. হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা এরশাদ আলী, শুশুয়া, ভুয়াপুর, tangail. হাফেজ মোহাম্মদ শাহিন আলম, পিতা মোহাম্মদ আব্দুল সত্তার, নগরবাড়ি, কালিহাতি, tangail. হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান, পিতা মোহাম্মদ আব্দুল হালিম শিকদার।
মীর কুটিয়া, নাগরপুর, tangail. হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ আব্দুল আলী হালিম, কচুয়াডাঙ্গা, tangail. হাফেজ মোহাম্মদ রমজান আলী, পিতা মোহাম্মদ আমিরুল ইসলাম, উত্তর হুগরা, tangail. হাফেজ মোহাম্মদ বেলাল হুসাইন, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, চৌধুরীডাঙ্গা, নাগরপুর, tangail. হাফেজ মোহাম্মদ তরিকুল ইসলাম, পিতা ফটিক আলী, জিগাতলা, ভুয়াপুর, tangail. হাফেজ মোহাম্মদ শাহিদ আলী, পিতা আব্দুল খালেক, নাগরপুর, tangail. এতিমখানার থেকে হাফেজ মোহাম্মদ আব্দুর রহিম, পিতা মৃত রফিকুল ইসলাম মোল্লা, নাগরপুর, tangail.
হাফিজ মাওলানা মোহাম্মদ আবু রায়হান, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, মুচিয়া মাহমুদপুর, ঘাটাল, tangail. মাওলানা মোহাম্মদ ইমরান হোসেন, পিতা নুরুল ইসলাম, চাঁদপুর, মির্জাপুর, tangail. মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, পিতা জাহাঙ্গীর আলম, সন্তোষ মাদারখোলা, tangail. হাফিজ মাওলানা মোহাম্মদ মুহিত, পিতা মোহাম্মদ রেজাউল ইসলাম, ছোট বাসালিয়া, tangail. কারি মাওলানা মোহাম্মদ মুরসালিন, পিতা বিল্লু মিয়া, কাশদহ, গাইবান্ধা। মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম, পিতা আব্দুল কুদ্দুস, রামাইল, বোয়াপুর, tangail.
ইসলাম রামপাইল, tangail.
হাফিজ মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম, পিতা মোহাম্মদ শামীম সরকার, 50, ঘাটাইল, tangail.
আমিনুল ইসলাম, শামীম সরকার, 50, tangail.
মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম আশরাফি, পিতা আলী আকবর, মদনের চর, রাজীবপুর, কুড়িগ্রাম।
আশরাফি, আলী আকবর, মদনের চর, রাজপুর, কুড়িগ্রাম।
হাফিজ মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান ফাহিম, পিতা মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম, মহেলা, কালিহাতী, tangail.
হাবিবুর রহমান ফাহিম, আজহারুল ইসলাম, tangail.
মাওলানা মোহাম্মদ সাব্বির আহমদ, পিতা মোহাম্মদ লিটন হোসেন, রামাইল, বোয়াপুর, tangail.
সাব্বির আহমদ, লিটন হোসেন, tangail.
হাফিজ মাওলানা মোহাম্মদ সাকিবুল্লাহ, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, রামজীবনপুর, ঘাটাইল, tangail.
সাকিবুল্লাহ, শফিকুল ইসলাম, ঘাটাইল, tangail.
হাফিজ মাওলানা মোহাম্মদ আবু রায়হান, পিতা মাওলানা নাসির উদ্দিন, উত্তর মান্দিয়া, গোপালপুর, ঘাটাইল।
আবু রায়হান, নাসির উদ্দিন, ঘাটাইল।
মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ মাহমুদ রংপুরি, পিতা হানজালা,
মাহমুদ রংপুরি, হানজালা, হাসানপুর, পীরগঞ্জ, রংপুর।
হাসানপুর, পীরগঞ্জ, রংপুর। মাওলানা মোহাম্মদ খন্দকার মাহাদি হাসান নাইম, পিতা আলহাজ খন্দকার আমির হোসেন, tangail সদর।
হাসান নাইম, আমির হোসেন, tangail সদর।
মাওলানা মোহাম্মদ রিফাত শিকদার, পিতা আনিস শিকদার, শেখের চালা, মির্জাপুর, tangail.
রিফাত শিকদার, আনিস শিকদার, tangail.
মাওলানা মোহাম্মদ উমর ফারুক আশরাফি, পিতা নয়ন আলী, রামপুর, কালিহাতী, tangail.
আশরাফি, নয়ন আলী, Tangail.
হাফিজ মাওলানা মোহাম্মদ সুলাইমান আহমদ, পিতা রফিকুল ইসলাম, খাস শাহজানি, নাগরপুর, tangail.
সুলাইমান আহমদ, রফিকুল ইসলাম, tangail.
মাওলানা মোহাম্মদ গুলাম আজম, পিতা রফিকুল ইসলাম, টিয়াগাছা, সাদুল্লাপুর, গাইবান্ধা।
গুলাম আজম, রফিকুল ইসলাম, গাইবান্ধা।
মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, বর্গা, কালিহাতী, tangail.
ইসমাইল হোসেন, নজরুল ইসলাম, tangail.
মাওলানা মোহাম্মদ মুর্শিদুল ইসলাম আশরাফি, পিতা মোহাম্মদ আশরাফ আলী, কৃষ্ণপুর, সদুল্লাপুর, গাইবান্ধা।
ইসলাম আশরাফি, মোহাম্মদ আশরাফ আলী, গাইবান্ধা।
হাফিজ মাওলানা মোহাম্মদ রুহুল আমিন মাহমুদি, পিতা কয়েদ আলী শিকদার, মাহমুদ নগর, নাগরপুর, tangail.
আমিন মাহমুদি, আলী শিকদার, tangail.
মাওলানা মোহাম্মদ জুবাইর আল মাহমুদ সৈকত, পিতা জয়নাল আবেদিন, হারবাড়ি, ঘাটাল, tangail.
মাহমুদ সৈকত, জয়নাল আবেদিন, tangail.
হযরত মাওলানা মোহাম্মদ নূর নবী ইসলাম আশরাফি,
ইসলাম আশরাফি,
পিতা হাসমত, উরুলি, মাহেশবাড়ি, কালিয়াদি, tangail.
পিতা হাসমত, কালিয়াদি tangail.
হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, সন্তোষ, tangail.
আব্দুল্লাহ, নজরুল ইসলাম, সন্তোষ tangail.
হাফেজ মোহাম্মদ হাসান আল মাহাদি, পিতা নুরুল ইসলাম, চৌহালি, সিরাজগঞ্জ।
হাসান আল মাহাদি, পিতা নুরুল চৌহালি, সিরাজগঞ্জ।
মেহেদী হাসান আলিম ভাইকেও সম্মানের পাগড়ি পরিয়ে দেওয়া হয়েছে।
আলিম ভাই দেওয়া হয়েছে,
আল্লাহ পাক যেন উনি পাগড়ির মর্যাদা রক্ষা করতে পারেন তৌফিক দান করেন।
তৌফিক দান করেন,
আল্লাহ পাক ওনাকে আপাদমস্তক সুন্নত দিয়ে সজ্জিত করে দেন।
সজ্জিত করে দেন, দিনের খাদেম হিসাবে কবুল করেন।
ইসলাম ও দ্বীনের জন্য ওনাকে খাদেম হিসেবে কবুল করেন। ইফতার ছাত্রদের নাম ঘোষণা করা হচ্ছে।
ঘোষণা করা হচ্ছে
হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ সাইফুল্লাহ, পিতা মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন, ভুয়াপুর, tangail.
মোহাম্মদ সাইফুল্লাহ, বাবুর tangail.
হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আসাদুল্লাহ, পিতা দানেশ আলী, কালিহাতী, tangail.
আসাদুল্লাহ, পিতা দানেশ আলী, কালিহাতী tangail.
হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ শামীম, পিতা গোলাম রব্বানী, পূর্ব লক্ষ্মীকুলা, সিরাজগঞ্জ।
মোহাম্মদ শামীম, গোলাম রব্বানী, সিরাজগঞ্জ।
মাওলানা মুফতি মোহাম্মদ আবু হুরাইরা, পিতা মোহাম্মদ ফজলুর রহমান, পূর্ব ফরিদপুর, সিরাজগঞ্জ।
মাওলানা আবু হুরাইরা, ফজলুর রহমান, সিরাজগঞ্জ।